বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব একটি রহস্য গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা অন্ধকারে গোলাপ বাগানে। তাহলে শুরু করি গল্পটা। গল্পের নাম অন্ধকারে গোলাপ বাগানে। সাড়ে সাতটার সময় মাস্টারমশাই আসবেন। ঠিক সাতটা বেজে কুড়ি মিনিটে আলো নিভে গেল। এখন লণ্ঠন জ্বালতে হবে। তিনতলার ঘরে ঠিক জানালার ধারেই সুজয়ের পড়ার টেবিল। সে সেখানেই বসে রইল চুপ করে। জানালার বাইরে গোটা কলকাতাটাই অন্ধকার। দোতলায় মায়ের গলা শোনা যাচ্ছে। মা শিবুকে বলল হ্যারিকেন জ্বালাতে। শিবু বললে, দেশলাই খুঁজে পাচ্ছি না। রোজই এইরকম হয়, আলো নিভে গেলে তখন আর দেশলাই কিংবা টর্চ খুঁজে পাওয়া যায় না। সুজয়দের বাড়িতে একটা চার ব্যাটারির বড় টর্চ আছে, খুব জোর আলো হয়। সেই টর্চটা কোথায়? সুজয় চোখ বুজে ভাববার চেষ্টা করলেন। চোখ বুজলে সে অনেক কিছু দেখতে পায়, কিন্তু চোখ বুজে সুজয় একটা অন্য দৃশ্য দেখল, ঠিক যেন সিনেমার ছবির মতন। অন্ধকার মাঠের মধ্যে দিয়ে টর্চ হাতে হেঁটে আসছে একজন লোক। লোকটির মুখ দেখা যাচ্ছে না। টর্চের আলোয় মাঝে মাঝে দেখা যাচ্ছে শুধু লোকটির পায়ে সাদা কেট জুতো, তার প্যান্টের রং হলদে। লোকটি হাঁটছে খুব তাড়াতাড়ি। টর্চের আলো পড়ছে এদিক ওদিক। মাঠ তো নয়, ওটা একটা বাগান। টর্চের আলোয় দেখা যাচ্ছে অনেকগুলো নানা রকম ফুল গাছ। লোকটি এক একটি গাছের ওপরে আলো ফেলে দেখছে। তারপর আলোটা একটি গোলাপ গাছের ওপর থেমে গেল। তিনটে বেশ বড় গোলাপ ফুল ফুটে আছে সেই গাছে। এবার লোকটি হাঁটু গেড়ে বসল সেই গাছটির কাছে। এখনও লোকটির মুখ দেখা যাচ্ছে না। গায়ে একটা ডোরা কাটা হাওয়াই শার্ট। হাঁটু গেড়ে বসে লোকটির প্যান্টের পকেটে ডান হাতটা ঢোকানো। তারপর কি যেন একটা জিনিস বার করে আনলো। সুজয়ের বুকটা ধক করে উঠল। লোকটার হাতে ওটা কি? টর্চটা মাটিতে রাখল। তারপর দু হাত দিয়ে সেই জিনিসটা আলোর সামনে আসতেই দেখা গেল সেটা একটা গোটানো ছুরি। সেটার ফলাটা টেনে খুলে ফেলতেই ঝকঝক করে উঠল আলোয়। দূরে একটা কুকুর ডাকছে। ডাকতে ডাকতে কুকুরটা যেন এগিয়ে আসছে কাছে।
এই যে হ্যারিকেন এনেছি। সুজয় চমকে উঠতেই ঘোর কেটে গেল তার। শিবু হ্যারিকেন নিয়ে এসেছে। সুজয়ের একটু রাগ হলো, ইস, নষ্ট হয়ে গেল ছবিটা। একতলায় একটা কুকুর ডাকছে। এত চেনা ডাক, সুজয়ের নিজের কুকুর ডুঙ্গা হঠাৎ ডেকে উঠছে। ডুঙ্গা জাতে অ্যালসেশিয়ান, খুব শান্ত কুকুর, তবু লোকে দেখলে ভয় পায়। ডুঙ্গা সহজে ডাকে না, এখন হঠাৎ ডাকছে কেন? আর একটু পরে আলোটা আনতে পারলে না? শিবু বলল, ও মা, তুমি অন্ধকারে বসে থাকবে। মা বললেন শিগগির হ্যারিকেনটা দিয়ে আয়, খোকাবাবু অন্ধকারে ভয় পাবে। সুজয় বলল, হুম, আমি অন্ধকারে ভয় পাবো। এই ডুঙ্গা ডাকছে কেন রে? নিশ্চয়ই কোনো ছাতাওয়ালা বাবু এসেছে। তা ঠিক, ডুঙ্গা একদম ছাতা পছন্দ করে না, কারুর হাতে ছাতা দেখলেই বিরক্তি প্রকাশ করে। যা তো নিচে গিয়ে দেখে আয়। শিবু চলে যেতেই সুজয় ভুরু কুঁচকে বসে রইল। হঠাৎ চোখ বুজে সে ওই দৃশ্যটা দেখলে কেন? কোনো সিনেমায় কি শিগগিরই এরকম কোনো দৃশ্য দেখেছে? না তো। কোনো গল্পের বইতে পড়েছে? তাও না। অন্ধকারের মধ্যে বাগানে একটা লোক একটা গোলাপ গাছের সামনে ছুরি হাতে নিয়ে বসা। লোকটার মুখ দেখা যায়নি। লোকটা কি ছুরি দিয়ে গোলাপ গাছটা কেটে ফেলবে? কেন? সুজয় আবার চোখ বুজল, যদি বাকি অংশটা দেখা যায়। কিন্তু এবার কিছুই দেখা গেল না। এমনি চোখ বুজলে যেরকম হয় সেই রকম। হ্যারিকেনের আলোটা খুব কমিয়ে টেবিলের তলায় নামিয়ে রেখে আবার চোখ বুজে দেখার চেষ্টা করল সুজয়। এবারও দেখা গেল না কিছুই। দরজার কাছে আওয়াজ হতেই সুজয় চোখ খুলে তাকালো। মাস্টার মশাই এসেছেন, হাতে একটা ছাতা। কি সুজয়, হ্যারিকেনটা নামিয়ে রেখেছ কেন? সুজয় উঠে দাঁড়িয়ে হ্যারিকেনটা তুলে বলল, আসুন তপনদা, আপনি আজ আবার ছাতা নিয়ে এসেছেন? সুজয় পড়ে ক্লাস নাইনে। তার মাস্টারমশাই সবে এম এ পাশ করেছেন। প্যান্ট শার্ট পরেন আর খুব লবঙ্গ খেতে ভালোবাসেন, সব সময় মুখে লবঙ্গ। মাস্টারমশাই বললেন, বাহ, বৃষ্টি হলেও ছাতা আনতে পারবো না? তোমার কুকুর একেবারে ঘেউ ঘেউ করে ঝাঁপিয়ে পড়েছিল। আমায় চেনে এতদিন ধরে দেখছে।
এই ডুঙ্গা যে সুজয়ের কত বড় বন্ধু তা তো মাস্টারমশাই জানেন না। ডুঙ্গার মনে কোনো কষ্ট হলে সুজয় সহ্য করতে পারে না। বৃষ্টি হচ্ছে বুঝি? আমাদের পাড়ায় তো তুমুল বৃষ্টি, তোমাদের এখানেও ঢিপি ঢিপি করে শুরু হয়েছে। সুজয় জানালা দিয়ে বাইরে হাত বাড়িয়ে দেখলে সত্যিই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। অমনি সুজয়ের মনে পড়ল, অন্ধকারে বাগানে যে লোকটা সাদা কেটস পরে হাঁটছিল তার জুতোয় কোনো কাদা ছিল না। চেয়ার টেনে বসে মাস্টারমশাই বললেন, যে অঙ্কগুলো দিয়েছিলাম করেছ? সুজয় খাতা বার করল, কিন্তু পড়াশোনায় আজ তার মন বসছে না, যদিও সামনেই পরীক্ষা। এক সময় মাস্টারমশাই বললেন, এ কি সুজয়, মন দিচ্ছ না কেন? কতবার বলছি লিখতে, তুমি পেন্সিল হাতে বসে আছো। সুজয় লজ্জা পেয়ে বলল, ও এই যে লিখছি, কি যেন বলছিলেন তপনদা? মাস্টারমশাই বললেন, তোমার দোষ কি? এই হ্যারিকেনের আলোতে পড়া যায়? পাখা বন্ধ, যা গরম। পরশু তো রবিবার, সেদিন আমি দুপুরে আসব। এক ঘন্টার মধ্যেই মাস্টারমশাই চলে গেলেন। ঠিক এর পরেই সুজয়ের খাবারের ডাক পড়ে। খাওয়া দাওয়া হয়ে গেলে রোজ সুজয় খানিকক্ষণ ডুঙ্গাকে নিয়ে ঘুরে বেড়ায়। শহরের এ দিকটা এখনও অন্ধকার, বৃষ্টি এখনও ঢিপি ঢিপি পড়ছে। ডুঙ্গা জলে ভিজতে চায় না, গায়ে একটু জল লাগলেই দুকান লটপট করে গা ঝাড়া দেয় খুব জোরে। সুতরাং আজ আর ছাদে ঘোরা যাবে না। সুতরাং ডুঙ্গাকে নিয়ে সুজয় চিলে কোঠায় বসে রইল। ডুঙ্গা একবার করে বাইরে মুখ বাড়ায় আর নাকে বৃষ্টি লাগলেই ফিরে আসে। সুজয়ের আবার মনে পড়ল সেই দৃশ্যটা। সুজয় মাঝে মাঝেই চোখ বুজে এরকম সব জিনিস দেখতে পায়। কখন যে দেখবে তা ঠিক নেই, এক একদিন কিছুই দেখে না। দৃশ্যগুলো নানা রকম হয়। পাহাড়ের পাশে সরু রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে তিনজন ছেলে। জঙ্গলের মধ্যে একটা গাছ ভেঙে পড়ল মরমরিয়ে। একটা ফুলের পাপড়ি দুলছে আস্তে আস্তে, আর একটা মৌমাছি বোঁ বোঁ করে ঘুরছে তার পাশে। সোনারপুরে ওর ছোট মামার বাড়ির গোয়াল ঘরে একটা শেয়াল ঢুকে বসে আছে। দুটো গরু ডাকছে হাম্বা হাম্বা। চোখ বুজে সুজয় যে দৃশ্যগুলি দেখে তা সে কিন্তু আগে সত্যি সত্যি দেখেনি কখনো। চোখ বুজলে দৃশ্যগুলি কোথা থেকে এসে যায় কে জানে। একবার সে দেখেছিল সম্রাট আওরঙ্গজেবের সভায় দাঁড়িয়ে কথা বললেন শিবাজি, একেবারে সিনেমার মতন স্পষ্ট।
এসব কথা অন্য কারুকে বললে তারা বিশ্বাস করে না। স্কুলের বন্ধুদের দু একবার বলতে গেছে, তারা অমনি বলেছে, যা যা খুব গাঁজা দিচ্ছিস। অনেকগুলো ঘটনা মিলেও যায়। সোনারপুর থেকে ছোট মামা এসে সুজয়ের মাকে বলেছিলেন, জানো মেজদি, পরশুদিন কি কাণ্ড, কোথা থেকে একটা শেয়াল এসে আমাদের গোয়াল ঘরটায় ঢুকে পড়ে। সুজয় উত্তেজিতভাবে বসেছিল। জানি, আমি জানি, দুটো গরু ভয় পেয়ে খুব ডাকছিল। ছোট মামা ভুরু কুঁচকে বসেছিলেন। তুই জানিস মানে? পরশু রাত্রির ব্যাপার, এর মধ্যে তো কেউ আসেনি সোনারপুর থেকে। সুজয় তবু বলেছিল, হ্যাঁ আমি জানি, তোমরা সবাই মিলে তাড়া করলে। শেয়ালটা দৌড়ে পালাবার সময় একজন কে যেন লাঠি ছুঁড়ে মারল, কিন্তু ওর গায়ে লাগেনি। ছোট মামা হাসতে হাসতে বলেছিলেন, মেজদি, তোমার ছেলেটা কিন্তু খুব গল্প বলতে পারে। আমি যেই শেয়ালের কথা বলছি বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। গল্প নয়, সুজয় যে ওই দৃশ্যটা সত্যি দেখেছিল পরশুদিন, তা কারুকে বিশ্বাস করানো যাবে না। তাহলে অন্ধকার বাগানে টর্চ হাতে লোকটি যে একটা গোলাপ ফুলের গাছের সামনে বসল, সে দৃশ্যটাও সত্যি। ওরকম গোলাপ বাগান কোথায় আছে? কলকাতায় কি থাকতে পারে? তা পারে নিশ্চয়ই। কিন্তু আজ কলকাতায় বৃষ্টি পড়বে, ওখানে বৃষ্টি নেই। তাহলে কি দূরে কোনো জায়গায়? সোনারপুরে ছোট মামার বাড়িতে কি বাগান আছে? দু মাস আগে সুজয় যখন সেখানে বেড়াতে গিয়েছিল তখন দেখেছিল ছোট মামাদের বাড়ির সামনে বেগুন গাছের ক্ষেত। এত তাড়াতাড়ি কি সেখানকার বেগুন গাছ তুলে গোলাপ ফুলের গাছ হতে পারে? না। নিচে নেমে এসে সুজয় মাকে জিজ্ঞেস করল, মা, আমাদের চেনাশোনা কারুর বাড়িতে ফুল বাগান আছে? এত বড় বড় গোলাপ ফুল ফোটে? মা অবাক হয়ে বললেন, ফুল বাগান? কাদের ফুল বাগান আছে? হঠাৎ এই কথা জিজ্ঞেস করছিস কেন? সুজয় বললেন, না এমনি। তিনতলার ঘরে সুজয় একলা শোয়। ঘুমোবার আগে সুজয় চোখ বুজে অনেক চেষ্টা করল সেই দৃশ্যটা আর একবার দেখবার, কিন্তু একবার স্বপ্ন ভেঙে গেলে আর যেমন জোড়া লাগে না, সেরকম সেই দৃশ্যটাও আর ফিরে এলো না। সকালবেলা মা সুজয়কে ডাকতে এসে দেখলেন সুজয়ের ঘুমন্ত মুখে কী রকম যেন একটা অস্বস্তির ভাব, ভুরু দুটো কোঁচকানো, যেন ঘুমিয়ে ঘুমিয়ে সে কিছু চিন্তা করছে। একটু কিছু অন্যরকম দেখলেই মায়েরা প্রথমেই ভাবেন ছেলের জ্বর হয়েছে কিনা।
মা সুজয়ের কপালে হাত রাখলেন। না, জ্বর নেই তো। এই সুজয়, ওঠ। দুবার ডাকতেই সুজয় চোখ মেলল। হ্যাঁ রে, তুই ঘুমিয়ে ঘুমিয়ে কি ভাবছিলি? কই, কিছু না তো। ঘুমের মধ্যে ভুরু কুঁচকেছিলি কেন? কোনো বাজে স্বপ্ন দেখেছিস বুঝি? সুজয়ের কিছু মনে নেই। অনেক স্বপ্ন পরদিন সকালে উঠে আর মনে পড়ে না। কিন্তু সুজয় জেগে জেগে চোখ বুজে যে দৃশ্যগুলো দেখে সেগুলো তার ঠিক মনে থাকে। সুজয়ের স্কুল সাড়ে দশটায়। বাবা অফিস যাবার সময় সুজয়কে স্কুলে নামিয়ে দিয়ে যান বলে সুজয়কে বাবার সঙ্গে সঙ্গে সাড়ে নটার মধ্যেই বেরিয়ে পড়তে হয়। সেজন্য সকালের জলখাবার খেয়ে নেওয়ার পর এক ঘন্টা পড়তে না পড়তেই তাকে যেতে হয় স্নান করতে। পুরনো আমলের বাড়ি তো, তাই সুজয়ের ঘরটা বিরাট। এই স্নানের ঘরটা সুজয়ের খুব ভালো লাগে। দরজাটা বন্ধ করলে তখন একা একা নিরিবিলি লাগে। এখানে অনেক কিছু চিন্তা করা যায়। অবশ্য বাথরুমে বেশিক্ষণ কাটাবার উপায় নেই সকালে। বাবার অফিসের দেরি হয়ে যাবে, তিনি তাড়া দেবেন। শাওয়ারটা খুলে দিয়ে সুজয় তার তলায় দাঁড়ালো। শাওয়ারের জল খুব তোড়ে পড়বার সময় আপনা থেকেই চোখ বুজে আসে। চোখ বুজতেই সুজয় আর একটা দৃশ্য দেখতে পেল। একটা খুব বড় বাড়ি, দোতলায় টানা বারান্দা। সেই বারান্দায় দাঁড়িয়ে একজন বুড়ো মতন লোক খুব রাগারাগি করলেন। দূরে দু তিনজন লোক কাঁচুমাচুভাবে দাঁড়িয়ে। বুড়ো লোকটির বুকের লোম পাকা, শুধু একটা ধুতি পরা, বেশ বড় গোঁফ। হেঁড়ে গলায় তিনি চিৎকার করে বললেন, আমার চাবি কোথায়? আমার চাবির গোছা কোথায় গেল? মহা সর্বনাশ হয়ে গেছে। সুজয় চোখ খুলে ফেলল, আর কিছু দেখা গেল না। ওই বুড়ো লোকটি কে, ওই বাড়িটা কোথায়, সে কিছুই জানে না। তবু সে কেন দৃশ্যটা দেখল? কোথায় কার চাবির গোছা হারিয়ে গেছে তা নিয়ে সুজয়ের মাথা ঘামাবার কি দরকার? কিন্তু ভুলতে চাইলেও সুজয় ভুলতে পারে না। খেতে বসেও সুজয়ের কানে বাজে সেই বুড়ো লোকটির চিৎকার, আমার চাবির গোছা কোথায় গেল? আমার মহা সর্বনাশ হয়ে গেছে। স্কুল ছুটি হয়ে গেল এক পিরিয়ড পরেই। ডিবেট কম্পিটিশনে ক্লাস টেনের একটি ছেলে ফার্স্ট হয়েছে। বাড়ি চলে এসে সুজয় শুয়ে রইল নিজের ঘরে।
এরকম দুপুরবেলা সুজয় কোনোদিন শুয়ে থাকে না, বন্ধুদের সঙ্গে খেলতে যায় কিংবা গল্প করে। বৃষ্টি বাদলা হলেও ঘরে বসে গল্পের বই পড়ে। কিন্তু সুজয়ের শরীর ভালো লাগছে না, মনটা একটু যে ব্যথা ব্যথা করছে। সুজয় শুয়ে রইল চোখ বুজে। এখন আর যে অন্য কিছু দেখতে পাচ্ছে না, কিন্তু আজ সকালে দেখা দৃশ্যটা মনে পড়ছে বারবার। কে ওই বুড়ো লোকটা? সুজয় কোনোদিন ওই রকম লোক দেখেনি, খুব জোর দিয়ে বলতে পারে। একটু পরেই তার বন্ধু অভিজিৎ এসে হাজির। অভিজিৎ অবশ্য অন্য স্কুলে পড়ে। আশ্চর্য, তাদের স্কুলও আজ ছুটি। ওদের স্কুলের একজন টিচার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। অভিজিৎ উত্তেজিতভাবে বললে, এই দমদম যাবি? সুজয় বলল, দমদম হঠাৎ? দমদম যাব কেন? দমদমে আমার মামার বাড়ি। বেশ, আজ ওখানে থাকবো, কাল চলে আসব। কাল স্কুলে যাব না? ধুত, কাল তো রবিবার। রবিবার দুপুরে আমার মাস্টারমশাই আসবেন বলেছেন যে। কাল সকাল দশটা এগারোটার মধ্যে ফিরে আসব। বাবা অফিসের কাজে বহরমপুর যাচ্ছেন, আজ সন্ধেবেলা অফিসের গাড়ি নিয়ে যাচ্ছেন, আমাদের দমদমে নামিয়ে দিয়ে যাবেন। সকালে আমরা ফিরে আসব বাসে করে। ওই বাসে করে ফিরে আসার ব্যাপারটা শুনেই সুজয় বেশি উৎসাহ বোধ করছে। অনেকক্ষণ বাসে চাপতে সুজয়ের খুব ভালো লাগে, কত রকম মানুষ দেখা যায়। মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে আগে। অভিজিৎকে বসিয়ে রেখে সুজয় গেল মায়ের কাছে। মা এই সময় উপন্যাস পড়েন। মায়ের পাশে বসে সুজয় খুব নরমভাবে বলল, মা একটা কথা বলবো? মা বললেন, পয়সা চাই বুঝি? পরশুদিন তোকে একটা টাকা দিয়েছিলাম না? না মা, পয়সা না, অভিজিৎ এসেছে, ও বলছিল। একটু পরেই মা রাজি হয়ে গেলেন। ওরা বেরিয়ে পড়ল বিকেল পাঁচটার মধ্যে। অভিজিৎদের মামার বাড়ি নাগের বাজার ছাড়িয়ে অনেকটা দূরে। পৌঁছতে বেজে গেল সাড়ে ছটা। তখন সন্ধে নেমেছে। সুজয়ের বাবা গাড়ি থেকে নামলেন না, গেটের কাছে ওদের ছেড়ে দিয়ে চলে গেলেন গাড়ি ঘুরিয়ে। মস্ত বড় লোহার গেট, সামনে খানিকটা লন, সামনের দিকে সুরকি বিছানো রাস্তা। গেটটা খুলতেই ক্যাঁচ করে একটা শব্দ হলো। অমনি দোতলা থেকে কে যেন গম্ভীর গলায় জিজ্ঞেস করল, কে? অভিজিৎ বলল, আমি। আমি কে? আমি অভিজিৎ, খোকন। দাদু, আমি খোকন, বালিগঞ্জ থেকে এসেছি। ও খোকন, কার সঙ্গে এলি?
কারুকে কিন্তু দেখা যাচ্ছে না, শুধু কথা শোনা যাচ্ছে। দুজনে চলে এলো বৈঠকখানায়। খুব বড় বাড়ি, কিন্তু কেমন যেন ফাঁকা ফাঁকা। একজন বয়স্কা মহিলা একতলায় একটা ঘর থেকে বেরিয়ে এসে বললেন, আরে খোকা বাবু যে, এসো এসো, সঙ্গে এটি কে? অভিজিৎ বলল, আমার বন্ধু সুজয়। বড় মাসিমা, কেমন আছো তুমি? অভিজিৎ সেই মাসিমার পায়ে হাত দিয়ে প্রণাম করতেই সুজয়ও প্রণাম করল। যদিও এটা অভিজিতের মামার বাড়ি, কিন্তু মামারা এখানে কেউ নেই। এক মামা বিলেতে আর এক মামা দিল্লিতে। এখানে থাকেন অভিজিতের দাদু আর দিদিমা, আর এই মহিলাটি দূর সম্পর্কের মাসি। অভিজিৎকে সেই মাসি তার ঘরে নিয়ে বসাতে চাইছিলেন। অভিজিৎ বলল, দাঁড়াও বড় মাসি, আগে দাদুকে প্রণাম করে আসি। মাসিমা বললেন, দেখি সাবধান, কর্তার মেজাজ খুব খারাপ হয়ে আছে। সুজয়কে নিয়ে অভিজিৎ সিঁড়ি দিয়ে উঠে এলো ওপরে। লম্বা টানা বারান্দায় একটা টিমটিমে আলো জ্বলছে। সেই বারান্দার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে একজন বুড়ো লোক। তাকে দেখেই থমকে দাঁড়িয়ে গেল সুজয়। তার বুকের মধ্যে ছমছম শব্দ হচ্ছে। জীবনে এমন অবাক সে কখনো হয়নি। এই তো সেই লম্বা বড় বারান্দা, আর এই বুড়ো লোকটিকেই তো সে কাল দেখতে পেয়েছিল বাথরুমে চোখ বুজে। ইনি তো চাবি হারিয়ে গেছে বলে চেঁচাচ্ছিলেন। অভিজিৎ বলল, কি হলো, দাঁড়ালি কেন? উনি আমার দাদু। সুজয় আর অভিজিৎ গিয়ে প্রণাম করল তাকে। অভিজিৎ বলল, দাদু, এ আমার বন্ধু সুজয়। দাদু বললেন, তোর মা কেমন আছে? সে এলো না কেন? আজ আমার সর্বনাশ হয়ে গেছে রে, আমার চাবির গোছা হারিয়ে গেছে। সিন্দুকের চাবি, ট্রাঙ্কের চাবি, ব্যাংকের লকারের চাবি সব একসঙ্গে ছিল। সুজয়ের বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে এখনো। সে জানত ঠিক মিলে যাবে, চাবির কথা মিলে যাবেই। অভিজিতের দাদুর বুকের সব চুল পাকা। অভিজিৎ বলল, কখন হারালো দাদু? এই তো সকালবেলা। কি কাণ্ড দেখ না, নিশ্চয়ই কেউ বদ মতলবে লুকিয়ে রেখেছে। আমি বাড়ি ছেড়ে দুদিন কোথাও যাইনি, চাবি কি করে হারাবে? পাশের ঘর থেকে বেরিয়ে এলেন অভিজিতের দিদিমা। তিনি বললেন, খোকন এসেছিস? দেখ না কি কাণ্ড, চাবি হারিয়ে ফেলে তোর দাদুর মাথা খারাপ হয়ে গেছে। দাদু বলল, হবে না, কেউ যদি ওই চাবি নিয়ে সিন্ধুক খোলে? সারা দিন ধরে আমি পাহারা দিচ্ছি, ঘর থেকে একেবারে বেরোই না, কিন্তু এরকমভাবে কদিন যাবে?
অভিজিৎ জিজ্ঞেস করল, নতুন চাবি করানো যায় না? দাদু বললেন, কতকাল আগের চাবি, ও কি এখন পাওয়া যায়? ব্যাংকে খবর পাঠিয়ে দিয়েছি, কিন্তু সিন্দুকের মধ্যে অনেক দামি জিনিসপত্র রয়েছে। দিদিমা বললেন, ওরা ছেলে মানুষ, ওরা আর কি করে তাই, আয় তোরা ঘরে আয়। এই ছেলেটি কে? তোমার নাম কি? সুজয় কথা বলতে গেল, কিন্তু তার গলা দিয়ে যেন আওয়াজই বেরুচ্ছে না। অতি কষ্টে সে নিজের নামটা বলল। দিদিমা ডাকলেন, রজত, রজত। কুড়ি বাইশ বছর বয়সের একটি ফিটফাট চেহারার ছেলে এলো সেই ডাক শুনে। দিদিমা বললেন, রজত, এদের জন্য মিষ্টি এনে দাও, ঠাকুরকে বলো মাংস রাঁধতে, ওরা আজ রাত্রে এখানে খাবে। ছেলেটি চলে গেলে অভিজিৎ জিজ্ঞেস করল, দিদিমা ওকে? ওকে তো আগে দেখিনি। দিদিমা বললেন, সেই যে মুর্শিদাবাদ গিয়েছিলাম সেখান থেকে ওকে এনেছি। ও সম্পর্কে আমার এক কাকার ছেলে, লেখাপড়া বেশি শেখেনি, ও সবে একটা হোটেলে কাজ করছিল, তাই ওকে নিয়ে এসেছি, আমাদের বাড়িতে থাকবে। মিষ্টি আর জলটল খাবার পর সুজয়কে নিয়ে অভিজিৎ গেল ছাদে। মস্ত বড় ছাদ, বাড়ির চারপাশটা ফাঁকা, আকাশে একটু একটু জ্যোৎস্না, নারকোল গাছের পাতায় হাওয়ার সরসর শব্দ হচ্ছে। কি রে, তুই কোনো কথা বলছিস না কেন? কি বলবো, একেবারে ঘুম মেরে আছিস যে, তোর ভালো লাগছে না? হ্যাঁ। সুজয় তখনও ভাবছে, সে যে আজ এখানে আসবে তার তো কোনো ঠিক ছিল না আগে থেকে। তবু সে এই বাড়িতে তার বন্ধুর দাদুর চাবি হারানোর দৃশ্যটা দেখল কেন আগে থেকে? দেখেই বা কি লাভ হলো? অভিজিৎ বলল, এই বাড়ির পেছন দিকটায় একটা বেশ বড় বাগান আছে, দেখতে যাবি? সুজয় চমকে উঠল, বাগান? হ্যাঁ, খুব চমৎকার বাগান, দাদুর খুব ফুল গাছের শখ, যাবি? এক্ষুনি। অভিজিৎ একটা টর্চ চেয়ে নিল দিদিমার কাছ থেকে। সুজয়ের আর ধৈর্য থাকছে না, সে এক্ষুনি ছুটে গিয়ে বাগানটা দেখতে চায়। ঠিক সেই বাগানটাই কিনা তা বুঝতে পারল না সুজয়। তারই অন্ধকারের মধ্যে সুজয় শুধু টর্চের আলোয় কয়েকটা গাছ দেখেছিল। সেটা যে কোনো বাগান হতে পারে। তাছাড়া সেই বাগানে ছুরি হাতে একটা লোকের সঙ্গে অভিজিতের দাদুর সিন্দুকের চাবি হারাবার সম্পর্ক কি?
অভিজিতের হাত থেকে টর্চটা নিয়ে সুজয় প্রত্যেকটা ফুল গাছের ওপর আলো ফেলতে লাগল। বেশিক্ষণ খুঁজতে হলো না। সুজয় দেখতে পেল একটা গোলাপ গাছে ফুটে আছে তিনটে গোলাপ ফুল, সাদা গোলাপ, কোনো সন্দেহ নেই। কাল এই গোলাপ গাছটাকেই দেখেছিল সুজয়। অভিজিতের হাতে টর্চটা দিয়ে সে বলল, তুই একটু এগো, আমি জুতোর ফিতেটা বেঁধে নিচ্ছি। অভিজিৎ বলল, সামনেই একটা সুন্দর বেঞ্চ আছে, চল এখানে বসে বেঁধে নিবি। তুই বেঞ্চে গিয়ে বস, আমি আসছি। অভিজিৎ এক পা এগোতেই সুজয় বসে পড়ল গোলাপ গাছটার পাশে। গোলাপ গাছ ধরে একটা হ্যাঁচকা টান দিতেই সেটা সব শুদ্ধ উঠে এলো মাটি থেকে। সুজয় কখনো গাছের একটা পাতা পর্যন্ত ছেড়ে না। গাছকে কষ্ট দিতে তারও কষ্ট হয়, কিন্তু এই গোলাপ গাছটার শেকড় কাটা। গাছটা তুলে ফেলে তার শেকড়ের কাছটার গর্তে হাত ঢোকালো সুজয়। সে যা ভেবেছিল তাই, সেখানে রয়েছে সুজয়ের দাদুর চাবির গোছা। সঙ্গে সঙ্গে পেছনে একটা পায়ের শব্দ পেয়েই সুজয় ঘাড় ঘুরিয়ে তাকালো। সে দেখতে পেল একটা সাদা কেটস জুতো, তারপর খাকি প্যান্ট। এই সেই রজত। রজত সুজয়কে মারবার জন্য একটা হাত তুলেছিল। তার আগেই সুজয় চেঁচিয়ে উঠল, অভিজিৎ, অভিজিৎ, আমি চাবি খুঁজে পেয়েছি। রজত থমকে দাঁড়ালো। তারপরেই পেছন ফিরে লাগালো দৌড়। এরপর রজতকে আর দেখতেই পাওয়া যায়নি। অভিজিৎ কাছে এসে বলল, চাবি? দেখি দেখি, সত্যি তো, তুই কি করে পেলি? সুজয় বলল, এমনি, আমার পায়ে হঠাৎ হোঁচট লাগলো, আমি দেখলাম একটা চাবির গোছা। তারপর সুজয় মন দিয়ে সেই গোলাপ গাছটাকে আবার পুঁতে দেবার চেষ্টা করতে লাগলো। সত্যি কথা তো বলে লাভ নেই, কেউ বিশ্বাস করবে না। এতক্ষণ শুনলে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি রহস্য গল্প অন্ধকারে গোলাপ বাগানে। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।